বিহারের পূর্ণিয়া সফরে এলেন প্রাক্তন ক্রিকেটার হরভজন সিং বিহারের পূর্ণিয়ায় পৌঁছনোর আগে বাগডোগরা বিমানবন্দরে নামেন তিনি এবং বাগডোগরা বিমানবন্দর থেকে তিনি বিহারের পূর্ণিয়ায় একটি বেসরকারি স্কুলের ক্রিকেট স্টেডিয়াম উদ্বোধন করতে পৌঁছন এদিন সকালে বাগডোগরা বিমানবন্দরে এসে নামার পর তাকে ঘিরে উচ্ছ্বাস লক্ষ্য করা যায় ক্রিকেট প্রেমীদের মধ্যে বাগডোগরা বিমানবন্দরের সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন হারভাজান তিনি জানিয়েছেন বিহারের পূর্ণিয়াতে একটি বেসরকারি স্কুলের ক্রিকেট স্টেডিয়ামের উদ্বোধন করতে এসেছেন ভারতকে টেস্ট চ্যাম্পিয়ন ট্রফি জিততে হলে অস্ট্রেলিয়াতে বর্ডার গাভাস্কার ট্রফিতে তিন দুই জিততে হবে বলে জানিয়েছেন তিনি তিনি আরও বলেন আমি ভারত অবশ্যই দুটি জিতবে আর ভারতের শুরুটা খুব ভালো হয়েছে শিলিগুড়ি এমন একটি জায়গা প্রত্যেক ভারতীয়কে আসা উচিত সময় বের করে আমি আবার আসবো लग रहा है पाँच, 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 कितना मिलेगा। में तो जाना है कितना तो तीन जीतना पड़ेगा। दो तो जीतना पड़ेगा पड़ेगा दो डेफिनेटली शुरुआत अच्छी हो गई आप कहा जा रहे हैं मैं स्कूल जा रहा हूँ विद्या विहारियालिया स्टेडियम का उद्घाटन है और दोबारा थोड़ा सा कुछ पढ़ भी लूंगा स्कूल जा और में पहले बार आए, कैसा लग रहा हूँ सिली तो सिलीगुड़ी तो देखिए एक ऐसा डेस्टिनेशन है जिस हर भारतीयों को आना चाहिए बहुत ही खूबसूरत ये जगह है और कभी समय निकाल के दो तीन दिन के लिए आऊँगा क्योंकि माउंटेन्स बहुत पास हैं बहुत मशहूर माउंटेन्स यहाँ